গুপ্ত ধনে ছিলে তুমি সব যুগেতে মূলে, সৃষ্টির মাঝে প্রকাশ পেলে আপন গুণে জলে। গুপ্ত ধনে ছিলে তুমি সব যুগেতে মূলে, সৃষ্টির মাঝে প্রকাশ পেলে আপন গুণে জলে। আসলে তুমি এই যুগেতে সৃষ্টির সাথে মিলনে, আদমে আহাদ মিশাইয়া দেওয়ানবাগীর বাগানে, আদমে আহাদ মিশাইয়া কুদরতে খোদা দেওয়ানবাগীর বাগানে। গুপ্ত ধনে ছিলে তুমি সব যুগেতে মূলে, সৃষ্টির মাঝে প্রকাশ পেলে আপন গুণে জলে। কান্দ তুমি সৃষ্টির মায়া এদিক ওদিক ঘুরে, পাপ কালিমা যতই থাকে দাও না কাউকে ধরে। কান্দ তুমি সৃষ্টির মায়া এদিক ওদিক ঘুরে, পাপ কালিমা যতই থাকে দাও না কাউকে দূরে। তোমার মতো দয়াল বান্ধব পাই না খুঁজে ভুবনে, আদমে আহাদ মিশাইয়া দেওয়ানবাগীর বাগানে, আদমে আহাদ মিশাইয়া কুদরতে খোদা দেওয়ানবাগীর বাগানে। বিশ্ব জাহানে ঘুরে ঘুরে দেখো সৃষ্টির ব্যথা, কে বা দুঃখে কে বা কষ্টে খবর নাও যে সেথায়। বিশ্ব জাহানে ঘুরে ঘুরে দেখো সৃষ্টির ব্যথা, কে বা দুঃখে কে বা কষ্টে খবর নাও যে সেথা। তুমি তো একজনই আছো সৃষ্টির দুঃখে মিলনে, আদমে আহাদ মিশাইয়া দেওয়ানবাগীর বাগানে, আদমে আহাদ মিশাইয়া কুদরতে খোদা দেওয়ানবাগীর বাগানে। তোমার পায়ে যে বিশ্ব চলে দিবানিশি সর্বদা, ঊর্ধ্ব মর্ত লোকের মালিক দয়ালে কুদরতে খোদা। তোমার ফায়ে যে বিশ্ব চলে দিবানিশি সর্বদা। ঊর্ধ্ব মর্ত লোকের মালিক দয়ালে কুদরতে খোদা। মন মন্দিরায় জয় গান তোলে ওই নামেরই স্মরণে। আদমে আহাদ মিশাইয়া দেওয়ানবাগীর বাগানে। আদমে আহাদ মিশাইয়া কুদরতে খোদা দেওয়ানবাগীর বাগানে। গুপ্ত ধনে ছিলে তুমি সব যুগেতে মূলে। সৃষ্টির মাঝে প্রকাশ পেলে আপন গুণে জলে। আসলে তুমি এই ধরাতে সৃষ্টির সাথে মিলনে। আদমে আহাদ মিশাইয়া দেওয়ানবাগীর বাগানে। আদমে আহাদ মিশাইয়া কুদরতে খোদা দেওয়ানবাগীর বাগানে। আদমে আহাদ মিশাইয়া দেওয়ানবাগীর বাগানে।